মা, ও মা, মা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। সন্ধ্যার দিকে দীপ যখন নিজের অফিস থেকে বাড়ি ফিরল, ঘরে ঢুকেই মায়ের জন্য খোঁজ করতে লাগলো। দীপকের মা শশী দেবী তখন তার ছিঁড়ে যাওয়া ব্লাউজটা সেলাই করছিলেন। ছেলের এমন করুণ ডাক শুনে তিনি আপ্লুত হয়ে পড়লেন। কতদিন ছেলে তাকে এইভাবে ডাকে না। কি হয়েছে দীপ, কিছু বলবে? শশী দেবী তার ছেলেকে জিজ্ঞেস করলেন। দীপ বলতে লাগলো, মা, কতদিন ধরে তোমার ইচ্ছে ছিল না তুমি বৃন্দাবনে যাবে, সেখানে গিয়ে রাধা মাধবের দর্শন করবে। চলো আজ তোমার সেই ইচ্ছে পূরণ করি। দেখো আমি তোমার আর আমার জন্য বৃন্দাবনে যাওয়ার টিকিট কেটে নিয়ে এসেছি। শশী দেবী বৃন্দাবনের নাম শুনে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। কতদিন ওনার ইচ্ছে ছিল বৃন্দাবনে গিয়ে রাধা মাধবের দর্শন করার। তিনি খুব খুশি হয়ে গেলেন। কিন্তু পরমুহূর্তেই একটা চিন্তা যেন ওনার মনকে বিষাদগ্রস্ত করে দিল। ছেলে বলতে লাগলো, কি হলো মা, তুমি খুশি হওনি? শশী দেবী বললেন, খুশি আবার হইনি বাবা, কত দিনের ইচ্ছে আমার। কিন্তু তুই শুধু দুটো কেন টিকিট কেটে নিয়ে এসেছিস, বৌমাকে নিয়ে যাবি না? দীপ বলতে লাগলো, আরে না না, ও আর আমি দুজনেই যদি চলে যাই তাহলে ঘরের দেখাশোনা কে করবে? এছাড়া ওকে আমি আগেও জিজ্ঞেস করেছিলাম, ওর অফিস থেকে ছুটি পায়নি, তাই আমার সঙ্গে যেতে পারবে না। কিন্তু মা, এমন সুযোগ তো সবসময় আসে না, চলো না তুমি আর আমি গিয়েই ঘুরে আসি। কেন, তুমি কি ভাবছো আমি তোমাকে নিয়ে যেতে পারবো না? ছেলের কথা শুনে শশী দেবী হাসতে লাগলেন। তিনি বললেন, না রে বাবা, তোকে ছাড়া আমার আর কে আছে বলতো? তুই তো এখন আমার ভরসা। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তো তারা ছেলে মেয়ের কাছে সন্তানের সমতুল্য হয়ে যায়। আমি তো তোর সন্তানেরই মতো এখন, তুই যেভাবে নিয়ে যাবি আমি সেভাবেই যাব। আজ শশী দেবী খুব আনন্দিত ছিলেন। এতদিন পর ছেলে তাকে মা বলে ডেকেছিল, তার উপর আবার তাকে নিয়ে বৃন্দাবনে ঘুরতে যাচ্ছে। এর থেকে বড় সুখ, এর থেকে বড় আনন্দ যেন ওনার জীবনে আর দ্বিতীয়টা ছিল না। শশীদেবীর জীবন মানেই সংগ্রামের কাহিনী। ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর কাকা কাকির সংসারে বড় হয়েছিলেন তিনি। সেখানে ছিলেন শুধুই বোঝা। অন্যের পড়া বই পড়তেন, কারো কাছ থেকে শুনে অল্প স্বল্প বিদ্যা অর্জন করেছিলেন, কিন্তু জীবনের কঠোর বাস্তবতা তাকে শিখিয়ে দিয়েছিল মেয়েদের কষ্ট করেই জীবন কাটাতে হয়।
অল্প বয়সে বিয়ে হয় কমলেশ্বর রায়ের সঙ্গে। কাকা কাকি মাত্র তেরো বছর বয়সেই ওনার বিয়ে দিয়ে দিয়েছিলেন। কমলেশ্বর বাবু ছিলেন সাধারণ কেরানি, কিন্তু ভালোবাসার অভাব ছিল না। তিনি সব সময় শশীদেবীকে যত্ন করতেন, ভালোবাসতেন। তিনি জানতেন শশীদেবীর বয়স অল্প, তাই বিয়ের পাঁচ বছর তিনি কোনো সন্তানাদি নেননি। শশীদেবী প্রাপ্তবয়স্ক হওয়ার পরই তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়েছিল। কমলেশ্বর বাবুকে পেয়ে শশীদেবী খুবই আনন্দিত থাকতে শুরু করলেন, কারণ এমন একটা মানুষ স্বামী হিসেবে পাওয়া তো খুবই বিরল ব্যাপার। সংসার ছোট হলেও ভালোবাসায় পূর্ণ ছিল। একমাত্র সন্তান দীপক জন্মানোর পর শশীদেবীর জীবন যেন আনন্দের রঙে রাঙিয়ে গেল। মনে হতো এবার তার পৃথিবী শুধুই আলোয় ভরে উঠেছে। কিন্তু সে আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। দীপক যখন মাত্র পাঁচ বছরের, তখন হঠাৎই কমলেশ্বর বাবু একদিন খুবই অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই জানা গেল ওনার স্ট্রোক করেছে। মৃত্যুর সঙ্গে চার দিন পর্যন্ত তিনি লড়াই করেছিলেন, কিন্তু অবশেষে মৃত্যু জয়ী হয়েছিল। মাত্র পঁচিশ বছর বয়সে বিধবা হয়েছিলেন শশীদেবী। তখনই তিনি বুঝতে পারেন জীবন কতটা কঠিন হতে পারে। শ্বশুরবাড়ির লোকেরা তার দিকে তাকানো বন্ধ করে দিল। শাশুড়ি মা বললেন, তোর জন্যেই আমাদের ছেলে মারা গেছে। এই অভিযোগ শুনতে শুনতে এক সময় তাকে বাধ্য হয়ে ছেলেকে নিয়ে শ্বশুরবাড়ি ছাড়তে হয়েছিল। এদিকে নিজের বাপের বাড়ি বলতে তো কিছুই ছিল না ওনার কাছে, তাই একখানা ছোট্ট ভাড়া বাড়িতে উঠেছিলেন তিনি। কিন্তু এত সহজে হার মানার মানুষ ছিলেন না শশীদেবী। ছেলের মুখের দিকে তাকিয়ে দিন রাত পরিশ্রম করতে লাগলেন। অন্যের বাড়িতে বাসন মাজা, ধোয়া, মন্দিরে ফুল বিক্রি করা, যা কাজ পেতেন তাই করতেন। অনেক রাত অবধি সেলাই করতেন যাতে দীপের পড়াশোনার খরচ জোগাতে পারেন তিনি। ছেলেকে ভালো স্কুলে ভর্তি করলেন যাতে ভালো মানুষ হয়ে উঠতে পারে। নিজের গায়ে জীর্ণ ছেঁড়া ফাটা শাড়ি থাকলেও ছেলেকে নতুন জামা কিনে দিতেন। পেটের ক্ষুধা চেপে রেখে ছেলের জন্য দুধ আনতেন। স্বপ্ন ছিল একদিন দীপ বড় হবে, ভালো চাকরি করবে, তখন তার সব কষ্ট শেষ হয়ে যাবে। কিন্তু জীবন তো চাইলেই বদলানো যায় না। দীপ বড় হওয়ার পর ধীরে ধীরে বদলাতে শুরু করলো। চাকরি পাওয়ার পর সে যেন শশী দেবীকে ভুলেই গেল। যখন বিয়ে করলো তখন যেন সম্পূর্ণই দূরে সরে গেল। বউ সোমা শিক্ষিত, স্মার্ট, সব দিক থেকে শহুরে আধুনিক মেয়ে। সে তো কখনোই শশী দেবীকে মেনে নিতেই পারেনি। ধীরে ধীরে দীপকেও তার বিরুদ্ধে বিষিয়ে দিতে শুরু করেছিল।
দীপের জীবনে মা যেন বাড়তি বোঝা হয়ে দাঁড়িয়েছিল। ধীরে ধীরে তার প্রতি অবহেলা শুরু হলো। রান্নাঘরে পড়ে থাকা ঠান্ডা ভাত কখনো কখনো না খেয়ে দিন কাটাতে হতো শশী দেবীর। কিন্তু ছেলে তো এসব দেখতেই চাইতো না। ছেলে থাকতো নিজের কাজে, নিজের দুনিয়ায় মত্ত হয়ে থাকতো। এমনই একদিন শশী দেবীর প্রেশারের ওষুধ ফুরিয়ে গেছিল। সে যখন তার বৌমাকে কথা বলল, তখন তার বৌমা বলতে লাগলো, দেখুন এমনিতেই এত খরচা করতে হয়, আমি আর আপনার ছেলে দুজনে মিলে বাইরে কাজ করেও সংসার ঠিকভাবে চালাতে পারছি না। তার উপরে আপনার নিত্য নতুন বায়না, কখনো চশমা ভেঙে যায়, কখনো ওষুধ শেষ হয়ে যায়। এত দায়িত্ব আমরা নিতে পারবো না, বুঝলেন তো? যখন সময় পাবো, যখন হাতে টাকা থাকবে তখন কিনে দেব। ততদিন একটু সহ্য করুন। একদিন দুদিন ওষুধ না খেলে আপনি মরে যাবেন না। শশীদেবী এই কথা শুনে যেন আকাশ থেকে পড়লেন। ওনার আর নিজের ছেলের কাছে গিয়ে কথা বলার সাহস হলো না। এভাবেই শশীদেবীর দিন কাটতে লাগলো। এমনই একদিন সন্ধ্যার দিকে দীপ ঘরে মা মা বলে চিৎকার করতে করতে ঢুকলো। এতদিন পর ছেলের গলায় মা ডাক শুনে শশীদেবী যেন আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি যেন নিজের কানের উপর বিশ্বাস করতে পারছিলেন না। যেই ছেলে মা বলে একটা ডাক পর্যন্ত দেয় না, সেই ছেলে এত সুন্দরভাবে মা বলে ডাকছে, এত সুন্দরভাবে মা মা করে তার কাছে আসছে। শশীদেবীর চোখে জল চলে আসলো। তিনি বললেন, কি হয়েছে দীপ বাবা, তুই আমাকে ডাকছিস? দীপ বলল, দেখো মা, তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। শশীদেবী বললেন, কি উপহার? দীপ বলল, মা দেখো, আমি বৃন্দাবন যাওয়ার দুটো টিকিট কেটে নিয়ে এসেছি। তুমি কত দিন ধরে চাইতে না বৃন্দাবন যাবে, সেখানে গিয়ে রাধা মাধবের দর্শন করবে, যমুনা নদীতে স্নান করবে। চলো তোমাকে বৃন্দাবন নিয়ে যাব। শশীদেবী প্রথমে খুব খুশি হয়ে গেলেন, কিন্তু পর মুহূর্তেই ওনার মনে হলো উনি একা ছেলের সঙ্গে যাবেন। তিনি বললেন, কিন্তু বাবা, সোমার টিকিট কাটিসনি? সোমাকে নিয়ে যাবি না? বৌমাকে যদি না নিয়ে যাস ও তো কষ্ট পাবে। দীপ বলল, আরে না মা, ও অফিস থেকে ছুটি পায়নি, ও যদি ছুটি পেত তাহলে ওকেও নিয়ে যেতাম। এছাড়া তুমি আর আমি দুজনে গেলেই বেশি ভালো হবে, বুঝলে? তুমি তো জানোই ও কেমন, ওর ভালো হোটেল চাই থাকার জন্য, ভালো জায়গা চাই। তুমি আর আমি তো সাধারণভাবেও থাকতে পারবো। আমরা দুজনে ওখানে খুব ভালোই মজা করব, ঠাকুরের জায়গায় এদিক ওদিক ঘুরে বেড়াবো। তোমার বৌমাকে নিয়ে গেলে তো গাড়ি ভাড়া করতে হবে, তুমি তো জানো ও কেমন। শশীদেবী ভাবলেন, সত্যি হয়তো ছেলে নিজের সামর্থ্য মতো আমাকে ঘোরাতে পারবে।
ছেলের সুবিধার কথা চিন্তা করে তিনি আর কিছু বললেন না। তবে সেদিন শশীদেবী খুব আনন্দিত হয়েছিলেন। রাতে শশীদেবী ভাবতে লাগলেন, ছেলের মন হয়তো নরম হয়েছে, সে হয়তো আবার আগের মতো হয়ে যাবে। দুদিন পর শশীদেবী আর দীপ দুজনে মিলে বৃন্দাবনের জন্য রওনা দিল। শশীদেবী একটা বিষয় খুব আশ্চর্য হচ্ছিলেন যে সোমা এই ব্যাপারে কোনোরূপ কোনো বিরক্তি প্রকাশ করেনি, বরঞ্চ সে তো খুশি ছিল যে তারা দুজন বৃন্দাবনে ঘুরতে যাচ্ছে। সে বলেছিল, হ্যাঁ আমার অফিসে অনেক কাজ, তোমরা দুজনেই গিয়ে ঘুরে আসো, এছাড়াও আমরা তো মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় ট্যুর করতে যাই। নিজের বৌমার মুখে একথা শুনে শশীদেবী তো খুবই আনন্দিত হয়ে পড়েছিলেন। তিনি ভাবছিলেন ছেলে বৌমা দুজনেই হঠাৎ করে এইভাবে বদলে গেল, হয়তো তার জীবনের সুখের দিন শুরু হয়েছে। নির্দিষ্ট দিনে তারা দুজন বৃন্দাবনের জন্য ট্রেনে উঠলেন। বৃন্দাবনে পৌঁছানোর পর তারা একটি ছোট্ট টোটো ধরলেন এবং সেখান থেকে রাধা মাধবের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। শশীদেবী নিজের সঙ্গে একটি ছোট্ট ঝোলা নিয়েছিলেন। তার মধ্যে ওনার দু তিনটে শাড়ি ছিল আর ছিল কিছু শুকনো খাওয়ার, যেমন মুড়ি, চিড়ে, সামান্য গুড় আর বাতাসা। তারা যখন রাধা মাধবের মন্দিরের সামনে পৌঁছলেন তখন হঠাৎ করে দীপ তার মাকে বলতে লাগলো, আচ্ছা মা তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি, আমার একটা দরকারি ফোন করার আছে, ফোনটা করে আমি এক্ষুনি তোমার কাছে চলে আসব। তুমি এক কাজ করো, তুমি এই বটগাছের তলায় একটু বসো, আমি এক্ষুনি এসে তোমাকে রাধা মাধবের দর্শনে নিয়ে যাচ্ছি। শশীদেবী ভাবলেন ছেলের হয়তো দরকারি ফোন করার আছে। তিনি বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখানে বসছি, তুই যা তোর ফোন টোন করে আয়। হ্যাঁ সত্যিই তো, তোর অফিস থেকেও তো ফোন আসতে পারে, আর সোমাকেও তো জানানো হয়নি যে আমরা পৌঁছে গেছি। তুই যা বাবা ফোন করে আয়, এমনিতেও এখানে অনেক ভিড়, তুই ঠিকভাবে কথা বলতে পারবি না। দীপ তার মায়ের হাতে তার কাপড়ের ব্যাগটা ধরিয়ে দিল আর তার মাকে হাতে পাঁচশো টাকা দিয়ে বলল, মা এই টাকাটা রাখো, তোমার কাজে লাগবে। শশীদেবী পাঁচশো টাকা দেখে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, টাকা দিয়ে কি করব? তুই তো এক্ষুনি ফোন করতে যাচ্ছিস, এই কিছুক্ষণ পর চলে আসবি, আমার কাছে টাকার দরকার নেই, ও টাকা পয়সা তোর কাছেই রাখ, উল্টো আমার কাছে রাখলে হারিয়ে টারিয়ে যাবে, তখন আরেক বিপদ হবে। না না, টাকা তুই তোর কাছেই রাখ। দীপ বলল, মা এই টাকাটা রাখো, যদি আমার আসতে একটু দেরি হয় তুমি কিছু কিনে টিনে খেয়ে নিও। এমনটা বলেই দীপ তার মায়ের কাছে ওই পাঁচশো টাকা দিয়ে ফোনে কোনো একটা নাম্বার ডায়াল করতে করতে সেখান থেকে চলে গেল। শশীদেবী বটগাছের নিচে বসে বসে নিজের ছেলে বৌমার সম্বন্ধে অনেক কথা ভাবতে লাগলেন।
তিনি ভাবছিলেন এতদিন পর হয়তো ওনার জীবনে সুখ এসেছে, ছেলে বৌমা ওনার সঙ্গে কত ভালো ব্যবহার করলো, ছেলে ওনাকে বৃন্দাবনে ঘোরাতে নিয়ে এসেছে। কতদিনের ইচ্ছা ছিল যে উনি বৃন্দাবনে রাধা মাধবের দর্শন করবেন, এতদিন পর ওনার এই ইচ্ছে পূরণ হয়েছে। শশীদেবী ওই বটগাছের নিচে বসেই অপেক্ষা করতে লাগলেন। এভাবেই অপেক্ষা করতে করতে প্রায় দু ঘন্টা কেটে গেল। প্রথমে ভেবেছিলেন হয়তো কথা বলছে বলে একটু দেরি হচ্ছে, কিন্তু তিনি যখন অনুভব করলেন যে প্রায় অনেকটা সময় কেটে গেছে, তখন তিনি একটু ব্যাকুল হয়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন না ছেলের এতটা দেরি কেন হচ্ছে। এদিকে সময় কিভাবে পেরিয়ে গেল উনি বুঝতেই পারলেন না। দুপুর থেকে সন্ধ্যা গড়িয়ে গেল, চারদিক ফাঁকা হতে শুরু করেছিল, কিন্তু তবুও দীপ এলো না। দীপ কোথায় গেল, কি হলো তার সঙ্গে, এটা ভেবে তার মন ব্যাকুল হয়ে উঠছিল। তিনি সেখান থেকে উঠে এদিক ওদিক খোঁজ করতে লাগলেন, কিন্তু কোথাও তিনি দীপকে খুঁজে পেলেন না। শশীদেবী তখনও এটা বিশ্বাস করতে পারছিলেন না যে তার একমাত্র ছেলে তাকে ফেলে চলে গেছে। কিন্তু যখন সময় যেতে লাগলো, সত্যিটা ধীরে ধীরে তার কাছে প্রকাশ পেতে শুরু করলো। দীপ তার সঙ্গে ছলনা করেছে। সারা রাত তিনি ওই বটগাছের নিচে বসে বসে কাঁদতে লাগলেন আর বললেন, বাবা দীপ, কোথায় গেলি? আমি ভীষণ ভয় পাচ্ছি, ফিরে আয় বাবা। দেখ তোর মা তো কিছুই চেনে না, কিছুই জানে না। ফিরে আয় বাবা, নিজের মাকে এইভাবে এইভাবে একা ফেলে যাস না। বৃন্দাবনের বাতাসও যেন তার বিলাপ শুনে শোক প্রকাশ করছিল। সকাল হলো, কিছু তীর্থযাত্রী এসে তাকে দেখতে পেলেন। কেউ কেউ জিজ্ঞেস করলেন, মা এখানে বসে আছেন কেন? আপনার সঙ্গে কেউ নেই? কার সঙ্গে এসেছেন? শশীদেবী তখনও বিশ্বাস করতে পারছিলেন না যে দীপ তাকে ফেলে চলে গেছে, সে আর ফিরে আসবে না। তিনি শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন, কাউকে কোনো উত্তর দিতে পারলেন না। এইভাবে দিনের পর দিন কাটতে লাগলো। সেখানে যে সকল তীর্থযাত্রী আসতেন তারা ওনাকে কিছু পয়সা দিয়ে যেতেন, কেউ আবার কিছু খাবার দিয়ে যেতেন। কখনো কখনো পয়সাগুলো সেখানেই পড়ে থাকতো, খাবারগুলো ওনার পাশেই পড়ে থাকতো। উনি না ঠিকভাবে খেতেন, না তো কারোর সঙ্গে কোনো কথা বলতেন। এভাবেই দীর্ঘ এক মাস কেটে গেল। এখন তিনি আস্তে আস্তে বুঝতে পারছিলেন যে তাকে নিতে আর কেউ আসবে না। এ জীবনে তিনি একেবারে একা হয়ে গেছিলেন।
শশীদেবী বৃন্দাবনের সেই বিশাল বটগাছের নিচে বসে দিন কাটাচ্ছিলেন। ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি সব মিলে শরীর ভেঙে পড়ছিল, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট দিয়েছিল ছেলের অপেক্ষা। চোখের সামনে শুধু দীপের মুখটা ভাসছিল। আমার দীপ আসবে, নিশ্চয়ই আসবে, এই বিশ্বাসে তিনি রয়ে গেছিলেন। কিন্তু প্রতিটা দিনের সঙ্গে সঙ্গে সেই বিশ্বাসও মিলিয়ে যেতে লাগলো। দুদিন ধরে তিনি কিছুই খাননি। তীর্থযাত্রীরা আসতেন, কেউ কেউ দয়া করে কিছু খাবার দিতেন, কিন্তু সবার মধ্যেই একটা অবজ্ঞার দৃষ্টি ছিল, যেন বৃদ্ধা শশীদেবী এই পবিত্র স্থানে একজন অবাঞ্ছিত অতিথি। সেই সময় কলকাতা থেকে এক যুবক বৃন্দাবনে এলেন। তার নাম অভিরূপ। মাত্র ত্রিশ বছর বয়স, কিন্তু জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে। তার মা বাবা দুজনেই দু বছর আগে একটি পথ দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। বাবা ছোট্ট একটা আচারের কারখানা চালাতেন। এখন সেই ব্যবসা একাই সামলাতে হয় অভিরূপকে। কিন্তু বাড়িতে আর থাকতে ভালো লাগে না তার। বাবা মায়ের স্মৃতি তাকে প্রতিনিয়ত কষ্ট দেয়, তাই সময় পেলেই বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়ে। এবারও সে বৃন্দাবনে এসেছে তার মা বাবার মৃত্যুবার্ষিকীতে রাধা মাধবের পুজো দিতে। সকালবেলা পুজো দিয়ে যখন মন্দিরের সিঁড়ি দিয়ে নিচে নামছিল, তখনই তার চোখ পড়ল এক বৃদ্ধার দিকে। তিনি এক কোণে বসে আছেন, এক দৃষ্টে পথের দিকে চেয়ে আছেন, যেন কাউকে খুঁজছেন। অভিরূপের মনে হলো বৃদ্ধার চোখের মধ্যে গভীর দুঃখ লুকিয়ে আছে। সে এগিয়ে এলো, হাত বাড়িয়ে প্রসাদ দিতে লাগলো। বৃদ্ধা এক মুহূর্ত দেরি না করেই প্রসাদ নিয়ে খেতে লাগলেন। দেখে বোঝা যাচ্ছিল অনেক দিন কিছু খেতে পারেননি। এই দৃশ্য দেখে অভিরূপের বুক মোচড় দিয়ে উঠল। তার নিজের মায়ের কথা মনে পড়ল। মাও কি কখনো এত ক্ষুধার্ত ছিলেন? এক মুহূর্তের জন্য অভিরাজে যেন নিজের মায়ের কথা মনে পড়ে গেল। সে ভাবতে শুরু করলো, এই বৃদ্ধা এখানে কেন এলেন? কেন তার মুখে এত যন্ত্রণা? অভিরূপ জিজ্ঞেস করল, মা, আপনি এখানে কেমন করে এলেন? আপনার বাড়ি কোথায়? শশীদেবী অভিরূপের মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইলেন, যেন প্রথমবার কেউ তাকে এই প্রশ্ন করল। তারপর আস্তে আস্তে বললেন, আমার আর কোনো বাড়ি নেই বাবা, যে ছিল সেই আমাকে এখানে ফেলে চলে গেছে। অভিরূপ অবাক হয়ে বলল, মানে কে আপনাকে ফেলে গেছে?
শশীদেবী চোখে জল সামলাতে না পেরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলেন। তারপর একে একে নিজের জীবনের কাহিনী বলতে লাগলেন, কিভাবে একা হাতে ছেলেকে বড় করলেন, কিভাবে কষ্ট করে তাকে মানুষ করলেন, আর সেই সন্তানই কিভাবে তাকে ঠকিয়ে বৃন্দাবনে ফেলে পালিয়ে গেল। কথাগুলো শুনতে শুনতে অভিরূপের চোখে জল চলে আসলো। সে নিজের আবেগ ধরে রাখতে পারল না। মনে হলো যদি তার মা বেঁচে থাকতেন তাহলে হয়তো এমন কিছুই করতেন তার জন্য। সে আর এক মুহূর্ত দেরি না করে শশীদেবীকে বলতে লাগলো, মা, আমি তোমাকে একটা কথা বলবো, আমার কথা রাখবে? শশীদেবী বলল, বলো বাবা, কি বলতে চাও? অভিরূপ বলল, মা, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে এইভাবে এখানে ফেলে যেতে পারবো না। শশীদেবী চমকে উঠলেন, কোথায় যাব বাবা, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। অভিরূপ হাত জোড় করে বলল, আমি আপনারই ছেলে। আপনার ছেলে যেমন আপনার কাছে, আমিও ঠিক তেমনই আপনার কাছে। আমার মা দু বছর আগে একটি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর থেকে আমি মায়ের ভালোবাসার জন্য দিন রাত কষ্ট পাচ্ছি। আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলুন, আপনি আমার বাড়িতে আমার মা হয়ে থাকবেন। আমার মা বাবা মারা যাওয়ার পর আর কেউ নেই সেখানে, আপনি আসলে সেই বাড়ি আবার প্রাণ ফিরে পাবে। শশীদেবী প্রথমে রাজি হলেন না। না বাবা, তোমার কষ্ট হবে, আমি একা মানুষ, আমাকে এখানেই থাকতে দাও, আমি এখানেই আমার শেষ জীবনটা কাটিয়ে দেব। কিন্তু অভিরূপ তাকে বোঝাতে লাগলো, আপনি যদি না যান তাহলে আমার মায়ের আত্মা কষ্ট পাবে, এই কারণেই হয়তো আমি এবার এখানে এসেছি, তা না হলে আমার এখানে আসার কোনো মানে নেই। আমি এখানে এসে যদি সেটা সার্থক না করতে পারি, আমি যদি আপনাকে সাহায্য না করতে পারি, তাহলে আমার বৃন্দাবনে রাধা মাধবের কাছে আসার কোনো মানে হলো না। আপনি আমার সঙ্গে চলুন, আমি ভাববো আমি আমার মায়ের আত্মার শান্তি দিয়েছি। অবশেষে অনেক অনুরোধের পর শশীদেবী রাজি হলেন। অভিরূপ তাকে নিয়ে কলকাতা ফিরে গেল। অভিরূপের বাড়ি যেন নতুন প্রাণ পেল। শশীদেবী তাকে নিজের ছেলের মতো দেখাশোনা শুরু করলেন। প্রতিদিন সকালে উঠে তার জন্য রান্না করতেন, তাকে যত্ন করে খাওয়াতেন। আর অভিরূপও তাকে নিজের মায়ের মতোই ভালোবাসতে শুরু করল। এভাবেই এক ভাঙা হৃদয় আবার ভালোবাসার ছোঁয়ায় শান্তি খুঁজে পেল।
এদিকে শশী দেবী ধীরে ধীরে অভিরাজের ব্যবসায় সাহায্য করতে শুরু করলেন। ছোটবেলা থেকেই তার রান্নার হাত ছিল অসাধারণ। বিশেষ করে আচার বানাতে তিনি পারদর্শী ছিলেন। অভিরূপের ছোট্ট কারখানায় শশী দেবীর বানানো আচার জনপ্রিয় হতে শুরু করলো। এক বছর না যেতেই তাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠল। এভাবেই দেখতে দেখতে তিন বছর কেটে গেল। তিন বছর পর সেই ছোট্ট কারখানা পরিণত হলো বিশাল আচারের কারখানায়। অভিরূপ এই সাফল্যের পুরো কৃতিত্ব দিতেন শশী দেবীকে, কারণ শশী দেবীর কারণেই তার জীবনে এত উন্নতি হয়েছিল। অন্যদিকে শশী দেবীর ছেলে দীপ ও তার স্ত্রী সোমা শিলিগুড়িতে বাস করছিলেন। দুজনেই বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত ছিলেন, কিন্তু হঠাৎই একদিন অর্থনৈতিক মন্দার কারণে তাদের দুজনের চাকরি চলে গেল। হাতে সঞ্চয় তেমন কিছু ছিল না। তিন বছরের ছোট্ট ছেলেকে নিয়ে তারা দিশেহারা হয়ে পড়ল। ভবিষ্যৎ কী হবে তা কিছুই বুঝতে পারছিল না। একসঙ্গে দুজনের চাকরি চলে যাওয়াতে তাদের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছিল। এদিকে ছোট্ট বাচ্চার প্রতিদিনের প্রয়োজনীয়তাও মেটানো খুবই জরুরি। তাই দীপ চারদিকে হন্যে হয়ে চাকরির জন্য খুঁজতে লাগলো, কিন্তু সে যেখানে ছিল সেখানে চাকরির সঠিক ব্যবস্থা সে পাচ্ছিল না। অপরদিকে অভিরূপ তার কোম্পানির জন্য একজন ম্যানেজার খুঁজছিলেন, যিনি কোম্পানিটিকে ভালোভাবে পরিচালনা করতে পারতেন। তিনি নিউজ পেপারে বিজ্ঞাপন দিলেন, যেখানে বলা হলো যে দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিকে তার কোম্পানির সঙ্গে যোগ দিতে অনুরোধ করা হচ্ছে। এই বিজ্ঞাপন দেখে দীপ চাকরির জন্য আবেদন করল এবং কলকাতায় এসে ইন্টারভিউ দিল। তার অভিজ্ঞতা ভালো হওয়ায় সে ম্যানেজারের পদে নির্বাচিত হলেন। দীপ কলকাতায় চলে এলো স্ত্রী ও সন্তানকে নিয়ে। এক ভাড়ার বাড়িতে থাকতে শুরু করলো। সে কাজে মন দিল এবং তার দক্ষতা ও পরিশ্রমের ফলে কোম্পানির মুনাফা আরও বাড়তে লাগলো। এক বছর পরে বাৎসরিক অনুষ্ঠানে কোম্পানির সেরা কর্মচারীদের পুরস্কৃত করার সিদ্ধান্ত নেওয়া হলো। দীপের নামও পুরস্কারের তালিকায় ছিল। দেখতে দেখতেই অ্যানুয়াল ফাংশনের দিনও এগিয়ে আসলো। দীপ প্রচণ্ড এক্সাইটেড ছিল, কারণ সে এত দিনের কষ্টের ফল পেতে চলেছিল। সে জানত সেরা কর্মচারীর পুরস্কার সেই পাবে। অ্যানুয়াল ফাংশনের দিন সবাই হলে জড়ো হলো। সেরা কর্মচারীকে পুরস্কৃত করতে স্টেজে উঠে এলেন অভিরূপের মা শশী দেবী। দীপ যখন নিজের নাম ঘোষণা শুনে স্টেজে উঠল, তখন সে হতবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে যাকে একদিন মন্দিরের বাইরে ফেলে রেখে এসেছিল, সেই মাই আজ এত বড় কোম্পানির মালকিন। শশীদেবী ছেলের মুখের দিকে তাকালেন, কিন্তু তার চোখে ছিল অভিমান। তিনি দীপের হাতে পুরস্কার তুলে দিলেন, কিন্তু মুখে একটিও কথা বললেন না। দীপ লজ্জায় মাথা নত করল। সে জীবনে কত বড় ভুল করেছে, কত বড় পাপ করেছে, আজ তার সেটা উপলব্ধি হচ্ছিল। দীপ আর নিজেকে ধরে রাখতে পারল না। সে আবেগে ভেঙে পড়ল আর মায়ের পা জড়িয়ে কাঁদতে লাগলো। বলল, মা, আমাকে ক্ষমা করো, আমি অন্যায় করেছিলাম, কিন্তু আজ আমি আমার ভুল বুঝতে পারছি। দয়া করে আমাকে ক্ষমা করে দাও মা, একবারের জন্য আমাকে ছেলে বলে ডাকো। কিন্তু শশীদেবী কঠোর কণ্ঠে বললেন, তোমাকে তোমার চাকরি থেকে কখনো বরখাস্ত করব না, কারণ আমার নাতির ভবিষ্যৎ যেন নিরাপদ থাকে সেটাই আমার কাম্য। কিন্তু আমার ভালোবাসা, আমার ক্ষমা তুমি কখনোই পাবে না। আমার আসল ছেলে হলো অভিরূপ, আমি ওর সঙ্গেই থাকব, তুমি তোমার জীবনে সুখে থাকো। এই কথা বলে তিনি স্টেজ থেকে নেমে এলেন। দীপ ভেঙে পড়ল। অনুশোচনা তার হৃদয়কে কুড়ে কুড়ে খেতে লাগলো। তার স্ত্রী সোমাও চোখের জল সামলাতে পারল না। তারা দুজনেই বুঝতে পারল যে জীবনের সবথেকে বড় ভুল তারা করেছে, আর এই অনুশোচনার বোঝা তাদের সারা জীবন বয়ে চলতে হবে। এমনটা বলেই শশীদেবী অভিরাজের হাত ধরে গাড়িতে উঠে বসলেন। তিনি নিজের ছেলের কাছে গেছিলেন, যে তাকে ভালোবাসা দিয়েছে, সম্মান দিয়েছে আর মা হিসেবে গ্রহণ করেছে। আর দীপ, সে হয়তো জীবনে সব কিছু ফিরে পেতে পারে, কিন্তু মায়ের ক্ষমা আর ভালোবাসা সে আর কোনো দিনও পাবে না। বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। শশীদেবী যখন স্টেজ থেকে নিচে নেমেছিলেন, তখন দীপ হাঁটু গেড়ে তার সামনে বসে পড়েছিল। চোখ থেকে গড়িয়ে পড়েছিল তার অনুশোচনার অশ্রু। সে বুঝতে পেরেছিল টাকা পয়সা আর বিলাসিতা জীবনের সব কিছু নয়, ভালোবাসা, সম্মান আর পরিবারই আসল সম্পদ। কিন্তু সেই উপলব্ধি তার জীবনে অনেক দেরি করে এসেছে। শশীদেবী তার নতুন জীবনে ফিরে গেছিলেন, যেখানে অভিরূপ ছিল তার পাশে। অভিরূপ শুধু একজন ব্যবসায়ী নয়, একজন প্রকৃত সন্তান, যে তার মাকে সম্মান করেছে, ভালোবেসেছে এবং কখনোই পরিত্যাগ করেনি। শশীদেবী তার দিনগুলো শান্তিতে কাটাতে লাগলেন। অন্যদিকে দীপ ও সোমা নিজের ভুলের বোঝা নিয়ে বেঁচে থাকল। তারা বুঝতে পারল একজন মা বাবাকে ফেলে দেওয়ার মানে নিজের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া।
দীপ তার মায়ের প্রতি অনেক ভালোবাসা দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু শশী দেবীর হৃদয়ে যে ক্ষত সে তৈরি করেছিল তা সহজে মোছার নয়। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে বাবা মার ভালোবাসা একবার হারিয়ে গেলে তা ফিরে পাওয়া সহজ নয়। টাকা পয়সা, চাকরি, বিলাসিতা সব কিছুই আবার ফিরে পাওয়া যায়, কিন্তু পরিবার আর বাবা মায়ের ভালোবাসা, পরিবারের ভালোবাসা মানুষের জীবনের অমূল্য সম্পদ, যা টাকা দিয়েও ফিরে পাওয়া যায় না। তাই কখনোই নিজের প্রিয়জনদের অবহেলা করা উচিত নয়, কারণ সময় চলে গেলে তা ফিরে আসে না। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? শশীদেবীর কি দীপকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল, নাকি উনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই ছিল তার জীবনের সবথেকে সঠিক সিদ্ধান্ত? কারণ সব অপরাধের ক্ষমা হয় না। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য আপনারা কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। সঙ্গে নিজেদের নাম এবং ঠিকানাও অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নাম এবং ঠিকানা এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের দর্শকদের সামনে তুলে ধরব। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে। আগের ভিডিওতে যিনি কমেন্ট করেছেন ওনার নাম হলো আতুর আহমদ। উনি লিখেছেন, খুব ভালো লাগলো, ধন্যবাদ। আতুর আহমদ বাবু, আপনার এই মূল্যবান মন্তব্য আমাদেরকে নতুন কাহিনী রচনা করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তাই এইভাবেই আমাদের সঙ্গে থাকুন এবং নিজেদের মূল্যবান মন্তব্য লিখে জানান। ঈশ্বর আপনার মঙ্গল করুক। সুস্থ থাকুন, ভালো থাকুন।